দেখেন তো এই ছেলেটার রাস্তার মাঝখানে গাড়িটা দাঁড় করার কোনো দরকার আছে? রাস্তার মাঝখানে গাড়ি গাড়িটা দাঁড় করার কোনো দরকার আছে? এই ছেলে এগুলাই মানে রোডে গাড়ি মরে, ছেলে এগুলাই তো রোডে গাড়ি মরে। বাপের হোটেলে খা আর মার হোটেলে ঘুম যা। দেখেন কি অবস্থা। গাড়িটা রোডের সাইডে দাঁড় করলে সমস্যা কি হইতো? এখন রোডের মাঝখানে দাঁড় করাইছে, বাস এখন আরেকটা গাড়ি আসিয়ে রে বা দিল মারি। দেখেন আরো মাঝে সাইডে মেলে শুধু একদম মানে মাছ মাঝে কোথায় মাঝখানে যে লোক আছে উনি মনে হয় গাঁজা খাইছে, এই লোকে গাঁজা খাইছে এই জন্য বাস উনি আইরে সিধা মারি দিয়েছে। এসব লোক লোকের মানে এসব ফোলা পানি তো মানে রোডে গাড়ি মারা যায়। দেখেন এখন যে হারে রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, এসব ফোলা পাইন ফালতু ফোলা পাইন, বাবার হোটেলে খা মার হোটেলে ঘুম যায়। কোনো কোনো টাকা আছে সাইড করে দাঁড়া, এক সাইডে দাঁড়া।